তো গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপরে একটা লেজেন্ডারি কমেন্টস করো। নেক্সট একটু তোমাদের কমেন্টগুলো নিয়ে লং ভিডিও বানানো হবে।
কিসের হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
ওই রে, ওটা ওটা কই? এই তুই পড়তে ব্যবস্থা কে লেগা হুইয়া ফোন টিপতাছস?
আমাকে আমার মতো থাকতে দাও, আমি থাকতে দাও, আমি আহ
বেয়াদবের আড্ডি, যা পড়তে বয়।
बहुत तेज हो रहा है।
घेराव शुरू करते हैं बिना किसी बकचोदी के।
চলো এই খুশিতে গুগল থেকে ঘুরে আসি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখে গাঁজা কিনতে যাচ্ছি। আপু, খেলা জিনিসে মারতে নেই। তো গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপরে একটা লেজেন্ডারি কমেন্টস করো। নেক্সট তোমাদের কমেন্টগুলো নিয়ে লং ভিডিও বানানো হবে। তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখুন, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
কুচি করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মা গো, ভেড়াতে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
घेराव शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ক্যামেরাম্যান কিভাবে হাসি আটকে রেখেছিল, ও আমার মা গো। হাসতে হাসতে পেনে মুছে দিয়েছি, ও আমার মা গো।
समझ रहे हो? समझ रहे हो?
হাসবি না পাপির দোল, আমিও রেখেছি, ও আমার মা গো।
তো গাইস, সবার আগে টিকটকের এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। তো let's go.
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় চলে।
घेराव शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ভাই, গরুটার দাম কত?
এসেছি আজ আমি হাতি তলে পড়ে মরবো বলে।
ভূমিকম্প থেকে বাঁচতে এক চাপুন। মেয়েটার জন্য চিন্তা হচ্ছে আমার।